আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, অনেকে জানতে চেয়েছিলেন যে স্ট্যান্ড লাইটের বড় যে স্টিকটা থাকে, অর্থাৎ নিচের যে বড় স্টিকটা, সেটা কতটুকু লম্বা হয় আর কি, এটা অনেকেই বুঝতে পারেন নাই। দর্শক, এই যে এটা দেখেন স্ট্রিপ লাইটটা, এই যে স্ট্রিপগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্ট্রিপটা, এটা হলো বড় স্ট্যান্ড, অর্থাৎ স্ট্যান্ড লাইটে টোটালি 11টা স্টিক থাকে। 11টার মধ্যে 10টা হচ্ছে ছোট স্টিক আর একটা হচ্ছে বড় স্টিক। এইটা হচ্ছে সে বড় স্টিক। দর্শক দেখেন, এই যে এই মাথা থেকে দেখেন, এই যে স্টিক, এই স্টিকটা হচ্ছে এইখান থেকে এই যে স্ট্রিপ যেটা, অর্থাৎ এলইডি লাইট যেটা, এই যে এলইডি লাইট যেটুক, এই এলইডি লাইটটা হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে 40 ইঞ্চি, 40 ইঞ্চি। অর্থাৎ এলইডি লাইট এই স্ট্রিপটা, এইটা হচ্ছে আপনার 40 ইঞ্চি, এইটা 40 ইঞ্চি এই পর্যন্ত দেখেন। আর একদম যে পাইপ যেটা, যে পাইপটার উপরে এই স্ট্রিপটা লাগানো আছে, এই পাইপটা হচ্ছে 5 ফিট, অর্থাৎ 60 ইঞ্চি। আমি দেখাচ্ছি, দেখেন একদম নিচ পর্যন্ত, এই যে নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত, এইখান থেকে পাইপের এইখান থেকে একদম এই মাথা পর্যন্ত এই মাপটা হচ্ছে 5 ফিট, অর্থাৎ 60 ইঞ্চি। আর এই যে লাইট যেটুকু আছে, লাইট অর্থাৎ স্ট্রিপটা, এই এলইডি গুলোর মাপ হচ্ছে এই যে এইখান থেকে, এই মাথা থেকে এই পর্যন্ত হলো 40 ইঞ্চি। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে টোটাল স্ট্রিপটার মাপটা হচ্ছে আপনার 5 ফিট অর্থাৎ 60 ইঞ্চি, আর যেটুক জ্বলবে অর্থাৎ স্ট্রিপটুক লাইট যেটুক এলইডিটা হচ্ছে আপনার 40 ইঞ্চি। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। আমি আর যদি ভালো করে দেখাই, দেখেন এই যে আমাদের যে লাইটটা আছে, এই যে ছোট স্টিক যেটা দেখেন, ওই ছোট ছোট যেটা, একটা হলো খাড়া হয়ে আছে আর ছোট। এই যে এখানে টোটাল 11টা স্ট্রিপ আছে, 11টার মধ্যে ছোট এই যে এইগুলো, এই যে এইগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে আপনার এক একটা, এই যে দেখেন এগুলো 20 ইঞ্চি, এইখান থেকে এই মাথা, এইখান থেকে এই মাথা, দেখেন এই মাথা থেকে এই মাথা, এটা হলো 20 ইঞ্চি, 20 ইঞ্চি। আর যেটা যে খাড়া রয়েছে, অর্থাৎ যে যেটার উপর এটা দাঁড়িয়ে আছে, এইটার এলইডিটা হচ্ছে আপনার 40 ইঞ্চি, 40 ইঞ্চি, আর বাড়তি আছে 20 ইঞ্চি, টোটালি 60 ইঞ্চি, টোটালি 60 ইঞ্চি। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বোঝেন তাহলে তো খুব কষ্টের ব্যাপার, এর থেকে সহজ করে আর কি বোঝাবো। দেখেন দূর থেকে আমি একটু দেখাচ্ছি, দেখেন ওই যে এলইডি যেটুকু দেখতে পাচ্ছেন, লাইটটা হচ্ছে 40 ইঞ্চি, আর এই নিচের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এইটুকু হচ্ছে 20 ইঞ্চি, টোটালি 60 ইঞ্চি, অর্থাৎ 5 ফিট।
আর ছোট স্টিকগুলো হচ্ছে আপনার ২০ ইঞ্চি করে। ছোট স্টিকগুলো ২০ ইঞ্চি, বড় স্টিক ৪০ ইঞ্চি। আর নিচের যে অংশ যেটুকু বাড়তি রয়েছে, পাইপের যে অংশটুকু, এটি হচ্ছে ২০ ইঞ্চি। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।